এই কোয়েশ্চনটাও চিটাগং কলেজের সিটির একটা কোয়েশ্চন। দেখো এখান থেকে পুরো ম্যাথটা তুমি করতে পারবা। অ্যাকচুয়াল কোয়েশ্চনটা ছিল তোমাকে এই চিত্রটা দেওয়া ছিল এবং বলছে এই ফাংশনটা তোমাকে দেওয়া আছে, দুটো পরমান ফাংশন দেওয়া আছে, বলছে এখান থেকে সমাধান করো এবং সংখ্যা রেখায় দেখাও, এটা তোমাকে বলছে, তাই না? তো এখান থেকে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আজকে তোমাদেরকে এই জিনিসটা বের করে দেওয়া। এটা বের করে দিতে পারলে আসলে এটা তুমি সমাধান করতে পারবা। এই যে f of 3x minus 1 এটা সমান কত, ঠিক আছে, এটা জাস্ট বের করে দেওয়া। এটা বের করতে পারলেই তুমি বাকিটা সমাধান করে ফেলতে পারবা। দেখো তো কেমনে বের করবো, এফ অফ এক্স মানে হচ্ছে এটা, তো এফ এক্স মানে হচ্ছে তোমার অ্যাকচুয়ালি এখানে ওয়াই জিনিসটা বের করতে হবে। এফ এক্স মানে ওয়াই না, ওয়াই না, এটা বের করতে হবে। এই যে রেখাটা আছে এটা হচ্ছে এফ অফ এক্স। তো এখন তুমি চিন্তা করো এটা কিভাবে করবা, এফ এক্সটা তুমি কেমনে করবে। এটা 3 pi by 4 দেওয়া আছে, তাহলে 180 থেকে বাদ দিলে এটা আসবে পাই বাই 4, তাই না? এটা 5 একক, এটাও কত একক, এটা 5 যদি হয় তাহলে ভাই এটাও হবে আমাদের 5 একক। কারণ কি, যদি 45 ডিগ্রি হয়ে যায় তাহলে ভূমি আর লম্ব সেম হয়ে যাবে, ভূমি আর লম্ব সেম, তাহলে এটা 5 হলে এটাও কত হবে, 5 হবে। তারপর দেখো তোমাকে দুইটা রেখা দেওয়া আছে, একটা রেখা দেওয়া আছে y plus 1 equals to 0, আর একটা দেওয়া আছে x minus 1 equals to 0, তাই না ভাইয়া? Y plus 1 equals to 0 এবং x minus 1 equals to 0। তুমি চিন্তা করো তো, আমি যদি এখান থেকে x এর ভ্যালুটা বের করি তাহলে কত, 1। এখান থেকে যদি আমরা y এর ভ্যালুটা বের করি, y এর ভ্যালুটা কত, -1। তার মানে একটা জিনিস আমরা বুঝতেছি, আমরা নর্মালি যখন অক্ষ আঁকি, দেখো নর্মালি যখন আমরা অক্ষ আঁকি, ধরো এটা হচ্ছে আমার y Axis আর এটা হচ্ছে আমাদের x axis. So normally যখন আমরা অক্ষ আঁকি, এটা হচ্ছে মূল বিন্দু, মূল বিন্দু 0, 0, মূল বিন্দু 0, 0। এটা ছিল আমাদের y equals to 0 Rekha, x অক্ষ, আর এটা ছিল x equals to 0 রেখা, তাই না? তাহলে আমি যদি যেটা আমার মেইন অ্যাক্সিস দেওয়া আছে এটার সাথে যদি এটাকে কম্পেয়ার করি, তাহলে দেখো আমার যে x অক্ষটা আছে এটা ডান দিকে এক গড় সরে গেছে, ডান দিকে এক গড় সরে গেছে। আর y equals to 0 সাপেক্ষে যদি চিন্তা করি, এটা আমার নিচের দিকে এক গড় চলে গেছে, y নিচের দিকে এক গড় চলে গেছে, তাই না ভাইয়া? তো আমি এটার উপর আমরা আমাদের অক্ষগুলো আঁকবো। তাহলে x minus 1 equals to 0 আছে না এটা, তাহলে এই জিনিসটাকে আমি এক গড়ের দিকে শিফট করে দিলাম, তাহলে আমি x অক্ষকে পাবো, আমি x অক্ষকে পাবো, তাই না ভাইয়া? তাহলে এখানে যে রেখাটা আছে দেখো, এক গড় যদি আমরা শিফট করে দিই, এই যে রেখাটা, এই যে রেখাটা আমার কাছে আসছে, এই যে রেখাটা আসছে, এটা কি রেখা বলো তো, এটা কি রেখা? এটা হচ্ছে ভাইয়া আমাদের x equals to 0 রেখা, মানে y অক্ষ, y অক্ষ, তাই না, y অক্ষ। এরপরে y plus 1 equals to 0 আছে না, y plus 1 equals to 0 আছে না, তো y plus 1 equals to 0 কে যদি আমরা এক গড় উপরে তুলে দিই, এক গড় যদি জাস্ট উপরে তুলে দিই তাহলে কত আসবে এখান থেকে? এক গড় উপরে তুলে দিলে, এখান থেকে যদি আমরা জাস্ট এক গড় উপরে তুলে দিই, দেখো তাহলে কত আসবে? এই যে এটা হচ্ছে y plus, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের y equals to 0, y equals to 0, তার মানে এক্স অক্ষ। তাহলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের যে ছেদ বিন্দুটা, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, রাইট? এটা আমাদের মূল বিন্দু, তাই না ভাইয়া? এটা আমাদের মূল বিন্দু। তো এখান থেকে এটা যে ডিস্টেন্সটা, এটার ডিস্টেন্সটা কত একক? এক গড় উপর এটা এক একক, তাই না? আর এটা যে ডিস্টেন্সটা, এটাও কত একক? এটাও ভাইয়া এক একক, রাইট? এটাও এক একক, ডিস্টেন্স হচ্ছে এক একক। তো আমার কাছে এই যে বিন্দুটা আছে, এই যে বিন্দুটা আছে, এই পয়েন্টের স্থান কত হবে বলতো? টোটাল যদি 5 একক হয়, এখান থেকে এই ডিস্টেন্সটা কত? এক্স এর মানটা কত আসবে? এটা ওয়াই অক্ষ না, এটা ওয়াই অক্ষ এখন, আর এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। তো এক্স এর মান মানে হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব, তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্বটা কত একক? এক একক। তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক আসবে 1 1। আর এক্স অক্ষ থেকে দূরত্ব কত বলতো? এটা ছিল আমাদের এক্স অক্ষ, তাহলে টোটাল দূরত্ব ছিল এখান থেকে, এই যে টোটাল দূরত্বটা ছিল আমার, এই পুরো দূরত্বটা ছিল 5 একক, এখান থেকে একটা বাদ দিতে হবে, একটা বাদ দিতে হবে, তাহলে টোটাল কত পাবো? টোটাল পাবো আমরা এখান থেকে 4 একক পাবো। তাহলে 1, 4, 1, 4, এই পয়েন্টের স্থান কত? 1, 4, রাইট? তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক পাওয়া গেছে। এরপর আসো, তো আমরা যদি এই পয়েন্টটাকে একটু টার্গেট করি, এই পয়েন্টটা কত আসবে ভাইয়া? এই পয়েন্টটা আসবে, এই ডিস্টেন্স পুরো ডিস্টেন্সটা কত? 5 একক, তাই না? তো এখান থেকে যদি আমরা এই ওয়ানটাকে বাদ দিয়ে দিই, দেখো এই ওয়ানটাকে যদি বাদ দিয়ে দিই, এই ওয়ানটাকে যদি বাদ দিয়ে দিই, তাহলে আমরা এই ডিস্টেন্সটা পাবো কত? এই ডিস্টেন্সটা পাবো 4 একক, তাই না? আমি এটা মুছে দিই, এটা মুছে দিলে তোমরা একটু ভালো বুঝতে পারবা। তাহলে এখান থেকে আমরা এই ডিস্টেন্সটা পাচ্ছি এখন, জাস্ট এখান থেকে এই যে এই ডিস্টেন্সটা আমরা পাবো, এটা টোটাল 4 একক, তাই না ভাইয়া? এটা 4 একক পাচ্ছি, এই ডিস্টেন্সটা 4 একক পাচ্ছি। আচ্ছা, 4 একক পাইলাম। তাহলে তুমি চিন্তা করো তো, আমি যদি এটার উপর লম্বটা নিই, এই লম্বটা ছিল আমাদের 1 একক, লম্বটা ছিল কত? লম্বটা ছিল, এটা ছিল আমাদের 1 একক, এটা ছিল 1, এটা ছিল আমাদের মূল বিন্দু। সো মূল বিন্দু থেকে, মূল বিন্দু দেখো, আমি যদি এই পয়েন্টের স্থানাঙ্কটা বের করতে যাই, এই পয়েন্টে যদি স্থানাঙ্কটা বের করতে যাই, তাহলে এই পয়েন্টের জন্য এক্স এর মানটা কত? মূল বিন্দু থেকে এটা দূরত্ব না, তাহলে 4 একক আসবে, 4 একক আসবে। আর ওয়াই অক্ষের মানটা কত? ওয়াই এর দূরত্বটা কত? 4 একক আসবে, 4 একক আসবে, তাই না? তাহলে মূল বিন্দু থেকে দূরত্ব মানে কি? ওয়াই অক্ষ থেকে দূরত্ব মানে কি? এক্স এর মান। তাহলে নেগেটিভ সাইডে না ভাই, এটা নেগেটিভ সাইডে না, নেগেটিভ সাইডে না, তাহলে এই পয়েন্টের স্থানাঙ্ক আসবে অ্যাকচুয়ালি এক্স এর মান আসবে -4, -4। এবং ওয়াই এর মানটা কত? ওয়াই এর মানটা কোন সাইডে? নেগেটিভ সাইডে, নেগেটিভ সাইডে ওয়াই এর মান আসবে -1। তাহলে -4 -1, -4 কত? -1। এটা আসছে না? বলো এটা আসছে কিনা? এটা আসছে, আসলো, ওকে। সো এখান থেকে যদি আমরা একটা কাজ করি, এখান থেকে চাইলে আমরা সরলরেখার সমীকরণটা বের করতে পারবো। সেটা কি, কিভাবে বের করবো? দেখো, যদি সরলরেখার সমীকরণটা বের করি, দেখো -4 -1 একটা বিন্দু জানা আছে, 1, 4 একটা বিন্দু জানা আছে, 1, 4 একটা বিন্দু জানা আছে। তাহলে এখান থেকে যদি রেখার সমীকরণটা বের করি এটা দিয়ে, এই যে y minus y1, y1 minus y2 equals to x minus x1 divided by x1 minus x2, এটা দিয়ে আমরা বের করলাম। তাহলে এখান থেকে কত পাওয়া যাচ্ছে? Y minus y1 মানে কত? 4, 4, তাহলে 4 মাইনাস y2 মানে কত? -1, তাহলে plus 1 equals to x minus x1, x1 minus x2, তাহলে 1 প্লাস 4, এটা মোকাবেলা। তাহলে এখান থেকে আসতেছে আমাদের কত? এখান থেকে আমাদের আসতেছে, এই জায়গা থেকে আমাদের আসতেছে হচ্ছে ইকুয়েশনটা, আমাদের ইকুয়েশনটা আসতেছে কত?
এখান থেকে ইকুয়েশনটা আসতেছে y minus 4 equals to x minus 1। তাহলে y equals to আমরা লিখতে পারবো x minus 1 plus 4। Y মানে হচ্ছে f of x, তাহলে f of x equals to এখান থেকে লেখা যাবে x plus 3। এটা হচ্ছে আমাদের f of x, তাই না ভাইয়া? F of x সমান এটা পাইলাম। তা আমাকে বের করতে বলছিল f of 3x minus সমান কত, f of 3x minus সমান কত। তাহলে f of 3x minus 1 এটা যদি আমরা বের করি, তার মানে x এর জায়গায় 3x minus 1 বসাচ্ছি না, তাহলে 3x minus 1 plus 3, এখান থেকে আসবে কত, এখান থেকে আসবে 3x, এরপর আসবে হচ্ছে প্লাস 2, এটা আসবে, এটা হচ্ছে f of 3x minus 1। কথা ক্লিয়ার? কথা বুঝতে পেরেছো? সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমি f of 3x minus 1টা বের করে দিছি, এটা তোমরা করে ফেলতে পারবে এখন, এটা তোমরা করে ফেলিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। এই কোয়েশ্চেনগুলো আমি করে দিছি অ্যাকচুয়ালি, আমাকে চিটাগং কলেজের কয়েকজন বলছে ভাই এগুলো একটু করে দেন, মানে পারতেছি না কিছু, ওই জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকো আজকে পর্যন্ত, ঠিক আছে, চলো।